শিল্পীরা হলেন শর্মিলা মিত্র বসু, তুলি পাল, প্রিয়া চক্রবর্তী, সুস্মিতা হালদার, সুদক্ষিণা সাধু এবং মিতালি দাস বণিক। শুরু হচ্ছে কবিতা কোলাজ লহ প্রণাম আজ।
মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছ, তোমায় করি গো নমস্কার। মোর অন্ধকারের অন্তরে তুমি হেসেছ, তোমায় করি গো নমস্কার।
যে বাড়িতে রবীন্দ্র গান বাজে
তারা সমাজ বিরোধী হয় না।
যে ভিটেই তার আসন
সেখানে মৌলবাদী নেই।
যে ঘরে তিনি পঠিত
সে ঘর কোনো জঙ্গির জন্ম দেয় না।
রবীন্দ্রনাথ আমাদের গর্বের, রবীন্দ্রনাথ আমাদের আত্মবিশ্বাস, রবীন্দ্রনাথ বিশ্ব মানবতাবোধের এক উজ্জ্বলতম প্রতীক।
কিন্তু বনগাঁর গর্ব।
লহ প্রণাম বিভূতিভূষণ, লহ প্রণাম আজ
বিভূতিভূষণ, বাংলাদেশের হৃদয় মাঝে তুমি মহারাজ।
লেখারও বিষ আছে, লেখককে সে দংশায়, ছটফট করতে থাকে লেখক। এসো এসো, আরো আরো দংশন করো। আহা, লেখা এক অমৃত সর্প, অমৃত সর্প।
আমি কার কবিতা লিখব? খিদের কবিতা লিখিলে খিদে বলে নির্লজ্জ বেহায়া। আমি সরমে মরমে খালি পেটে তাকিয়ে দেখি ভারতবর্ষ ঘুমিয়ে পড়েছে। আমি কার কাছে জানতে চাইব আমার কেন কবিতা আসে না, কেন কবিতা আসে না আজকাল?
এক ভিখারি জিজ্ঞাসা করল, এত মন্দির মসজিদ কেন?
সব ভেঙে ফুল বাগান করে দাও, নয়তো খেলার মাঠ কিংবা হাসপাতাল অথবা চাষের জমি।
ধর্ম দিয়ে কি হবে? আমি ক্ষুধার্ত, আমাকে অন্ন দাও। এক মা তার শিশুকে বুকে নিয়ে চিৎকার করে ওঠে,
মাস্টার মশাই, আপনারা দায়িত্ব না নিলে আমাদের সন্তানদের কারা মানুষ করবে? আপনারা বিমুখ হবেন না, মানুষ তৈরি করুন। মানুষ চাই, মানুষ, সব মানুষ আবার মানুষ হয়ে উঠুক। সমবেত জনতার হ্যাঁ কি আকুতি, মানুষ চাই, মানুষ,
মানুষ চাই, মানুষ।
মানুষ চাই, মানুষ।
মানুষের বিরুদ্ধে এবার পাখিরা বিদ্রোহ ঘোষণা করুক, নদীরা বলুক, মৃতের লাশ বয়ে নিয়ে যেতে যেতে আমরা ক্লান্ত। মাটিও সিদ্ধান্ত জানাক, মানুষের চলাফেরা নিষিদ্ধ আমার বুকে। তারপর তারপর দেখব প্রজাপতি ধর্মের নামে অধর্মের পতাকা ওড়াচ্ছে কে।
রাতের পাহারাদার কুকুর, তুমি ঘুমাও। আমার ইহ জন্মের নারী, তুমি ঘুমাও। আমার দুরন্ত শিশু মগজের বিশ্রামের জন্য ঘুমায়। আমি জেগে আছি। আজ রাতের কবিতা কাল আমি তোমাদের শোনাব।
আমারে লেখা থেকে হাঁস নামে ভেসে চলে জলে, কিন্তু পালক ভেজে না, কিছুতেই তার গায়ে মাখে না অপমান।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে, দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ব বিজয়, বিশ্ব বিজয়, বিশ্ব বিজয়।
মেয়েদের বাঁচতে শেখাও,
মেয়েদের আকাশ দেখাও।
কতদিন ভয়ের খাঁচায়
কে নাচে কারা নাচায়,
একটু সন্ধে হলে
যাস না থাক আঁচলে,
মেয়ে কি একলা যাবে?
পশুরা কামড়ে খাবে।
এ ভয়ে আর কতদিন
কে স্বাধীন কে পরাধীন,
হে সমাজ লজ্জা বাঁচাও,
মেয়েদের ভয় ভেঙে দাও,
মেয়েদের ভয় ভেঙে দাও। ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন।
যত হোক কানা কানি,
মেয়ে হোক ঝাঁসির রানী, ঝাঁসির রানী, ঝাঁসির রানী। মেয়েরা শক্তিরূপা, এগিয়ে দেখুক দুপা, খুলে দার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের ভয় ভেঙে দাও।
যতবার তুমি এসে দাঁড়িয়েছ মাইক্রোফোনের কাছে, জেনেছ মনে তোমার পাশে অগণিত মুখ আছে। আলোর বৃত্তে আসবে কখনো ভাবেনি যারা মনে, কখনো যেন নিজের অজান্তে তারাও দাঁড়িয়েছে এক কোণে। ব্রততী তাই একটি মানুষের নাম শুধু আর নয়, ব্রততী মানে কবিতায় আর পরাজিতদের জয়।
তোমার কণ্ঠে বর্ণমালা স্বর্ণমালার মুক্তা হয়ে মুক্তি পেল আলোর ছটায়, মুগ্ধ আকাশ সবিস্ময়ে। বাংলা যাদের সত্তা এবং বাংলা যাদের অনুভবে, সবার মধ্যে জেগে তোমার স্বরের খেয়া সগৌরবে। তোমার মধ্যে কাব্য বাঁচুক, বর্ণে বাঁচুক প্রজাপতি, অনেক অনেক বছর জুড়ে কণ্ঠে থাকুন সরস্বতী। আরও অনেক অনেক বছর জুড়ে কণ্ঠে থাকুন সরস্বতী।
সব গল্পের আরম্ভটা ঠিক যেরকম হয়, কান্না হাসি, সুখ দুঃখ, আনন্দ শোক ভয়, এ গল্পটা ঢের আলাদা অন্যগুলোর চেয়ে। এ গল্পে আছে এক আগুন রঙের মেয়ে। সেই মেয়েটার বাড়ি ছিল সেই যে অনেক দূর, সবুজে ঘেরা মফস্বল, নাম হৃদয়পুর। সঙ্গী ছিল গাছপালা আর পাখি ছিল সই। সেই মেয়েটার পড়ার ঘরে কত রকম বই।
ছড়া ছিল ভীষণ প্রিয়, পদ্য ছিল প্রাণ। সবচেয়ে বেশি টানত তাকে মায়ের গলার গান। সেই যে মা গেয়েছিল আলোয় ভুবন ভরা, সেই তো প্রথম কৌতূহলে রবীন্দ্রনাথ পড়া। তারপরে তো দিন চলেছে মহাকালের রথে, তার যাত্রা অব্যাহত নিত্য নতুন পথে।
যা ছুঁয়েছে সেই মেয়েটি তাই হয়েছে আলো, তার কণ্ঠে থমকে দাঁড়ায় আবহমান কালো। খ্যাতির চরম শীর্ষে এসেও আজও সেই মেয়ে ভালোবাসে মাটির জীবন অট্টালিকার চেয়ে। মারির সাগর পাড়ি দিল সোনার তরী বেয়ে, দৃপ্ত কণ্ঠে জানিয়ে দিল আমি সেই মেয়ে।
ডিসেম্বরের শীত সন্ধে ছিয়ানব্বই সালে নতুন হাওয়া লাগলো এসে কবিতারি পালে, বদলে দিল একলা হাতে শিল্পটির ভাষা। সেই পথেই বিশ্বজগৎ করে যাওয়া আসা।
এই বাংলার ধুলো মাটি মাখা মানুষের ঘরে ঘরে বেজেছে তোমার আগুন কণ্ঠ দৃপ্ত করুণ স্বরে। ব্রততী তাই
একটি মানুষের নাম শুধু আর নয়,
ব্রততী মানে
কবিতায় আর পরাজিতদের জয়।
ব্রততী তাই
একটি মানুষের নাম শুধু আর নয়,
ব্রততী মানে।
কবিতায় আর পরাজিতদের জয়, পরাজিতদের জয়।